ইব্রাহিমের রশি দিয়ে বাঁধো আগুনে ফেলো বিশাল আগুনের কুন্ডলী করে সৈয়দান ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হল হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাঁধা সৈয়দান ইব্রাহিমকে আগুনের কুণ্ডলির মধ্যে ফলায়। সৈয়দান ইব্রাহিল বলে সৈয়দান ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক একপাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুন্ডলিকে এক ঝাপটা মেরে ঝামিয়ে দেয় সৈয়দান ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট নিড হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সৈয়দান ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাঠটি জ্বালিয়ে দেয় কিন্তু সায়েদনে ইব্রাহিমের একটা প্রশম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিকই না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে ইব্রাহিমের মতন ইমান যদি থাকে আজ বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব শুরুতে ফুলবাগান আল্লাহ বলেন খুলনা আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে ঘার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবহানাল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে যে আমি কি করুম আল্লাহ আলাই বার আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম আগুনের ভিতরে ৪০ দিন ছিলেন চিল্লায় কোন কয় দিন একটা পশমও পুড়ে নাই আগুন থেকে বেরিয়ে উনি দিন বেঁচে ছিলেন শেষকালে নাতি সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন যেই সুখ আমোদ ফুর্তি আনন্দে আমি ছিলাম আমার জীবনে কোনো কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লাই কোন শুভ আনন্দ বলে ইব্রাহিম ঘটনা কি আমি ছাড়া এই বাবেল নগরীতে কোন রব আছে বলে তুমি শুনি নাই তুমি আবার কোন রব পাইলা তুমি আবার রব পেলে কোথায় সাইয়েদ ইব্রাহিম বলে রব্বি আল্লাযী ইয়ুহী ওয়া ইউমিত আম্মার রাব যিনি জীবন দেয় মরণ দেয় জীবন দেয় কে আল্লাহ মরণ দেয় কে আল্লাহ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা উহয়ী ওয়া উমিদ আমিও তো জীবন দেই মরণ দেই সাইয়েদ ইব্রাহিম বলে তাই তুমিও জীবন দাও তুমি মরণ দাও তাহলে দেখাও তো দেখাও তো কি করে জীবন দাও নমরুদ জেলখানার দুজন ফাঁসির কয়েদিকে ধরে নিয়ে আসছে ফাঁসির আসাম ধরে এনে ধারালো একটা ছুরি দিয়ে দুইটা আসামিকে ধরে আনছে আইনা প্রথম আসামিটার পেটের ভেতরে ধারালো ছুরি দিয়ে ধা করে পেটের ভেতরে ছুরি ঢুকে মুহূর্তের মধ্যে ফিনকি দিয়ে রক্ত বেরোতে শুরু করেছে লোকটা জামিনে পরে ছটফট ছটফট করতে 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 দুনিয়া থেকে শেষ এরপর ছুরিটা পেট থেকে বের করে দ্বিতীয় আসামির প্যাটের মধ্যে ধা করে ঢুকায় দিতে যাবে ইন দ্য মিন টাইম স্টপ থেমে গেলেন কেন না তোরে মারবো না ওইটারে মাইরা ওইটারে মৃত্যু দিলাম তোরে আমি জীবন দিলাম যা তোরে আমি আর ওইটারে ইব্রাহিম দেখো তুমি না বলেছো কেমন করে আমি জীবন দেই কেমন করে আমি মরণ দেই দুইটা আসামিকে ধরলাম প্রথমটারে মরণ দিলাম দ্বিতীয়টারে জীবন দিলাম ঠিক কিনা আসলেই তো প্রথমটারে কি দিছে দ্বিতীয়টারে সাইয়দ ইব্রাহিম বলে ফা ইন্না আল্লাহ ইআতি বিশামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব ফবহিতাল্লাযী কাফার আল্লাহু আকবার সাইয়দ ইব্রাহিম বলে আমি বললাম তুমি জীবন দাও তুমি মরণ দাও বুঝলাম সব ঠিক জেনে রাখো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্য ওঠে পূর্ব দিক থেকে প্রতিদিন সকালে সূর্য ওঠে কে সাইয়েদ ইব্রাহিম বললেন আমার রব এমন রব প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্যটা উঠায় তুমি যদি আল্লাহর মতো শক্তিশালী হও তুমি সকাল বেলা পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে কালকে থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও ফবুহিতাল্লাজি কাফের ধরা খাইছে এবার লা যাওয়া নিশ্চয় এবার তো নমরুদ ধরা খাইছে এবার নমরুদের মেজাজ নরম না গরম কারণ তর্কে হেরে গেছে মেজাজ আছে না নাই এবার আল্লাহ ডেকে বলে নমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আর না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ পড়েন আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নমরুদ এবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্তা দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারব না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান আল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বাউদা জুন্দুমিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহ সৈনিক এই বাতাস আল্লাহ সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কিনা এই জলোচ্ছ্বাস আল্লাহর আল্লাহ সৈনিক এই ভূমিকম্প আল্লাহ সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতর দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নম্রদ লাফাইতে শুরু করছে নম্রদ রে সবাই কয় নম্রদ তুমি ড্যান্স দাও কেন কার ড্যান্স না মশায় কামড়ায় মশা ও কামড়ানো বাড়ায় দিছে নম্রদে বাড়ায় এম এ ডিস্কু ড্যান্সার ডিস্কু ড্যান্সার হয়ে গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা হয় না এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বেরোয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটে খানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকে মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নম্রুদার আর পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বলল আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয় নম্রুদ আজীবন নাম করে মারছো এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা পিড়াম এবার সবগুলা আমি নমরুদে মারা শুরু করছি মারতে মারতে বেহুশ মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কারوڑারে তারপর বের হইনা নমরুদকে এবার আমার জুতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পর্ত খরমের জুতা কাঠের জুতা খরমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানাই কি দিয়া তথা কোন চিনেন এবার কেমারে জুতা মার সবাই এবার কাঠের জুতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্রুদের খেলা শেষ নম্রুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্যে উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বা কেউ হবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না চিল্লা বলেন ঠিক কিনা নম্রুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুমবাজ এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে রা বাঁচানোর মালিক একজন চিল্লায় বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য মডেল আমি করি না তো এগুলো তোমাদের জন্য মডেল আছে অনেক নারীরা এসেছে আমার মায়েরা বোনেরা বাড়িতে হাজার যাকে আমরা বলি বিবি হাজারা ওনার জীবনী পড়বে ভাইয়েরা যারা এসেছেন সাইয়েদিনা ইব্রাহিমের জীবনী পড়বেন এই জীবনীগুলো থেকে আলো নেয়ার দরকার আছে না নাই আপনার জীবনটার আলোকিত করে দিবে কে আজকের এই মাহফিল থেকে গিয়ে আমরা ওয়াদা করতে পারি না আমরা সায়দানা ইব্রাহিম সালামের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়ব আর যা শিখলাম নিজের জীবনে কাজে লাগাবো রাজিয়া না নাই আমাদের মডেল হচ্ছে নবীরা চিল্লায় বলেন আমাদের মডেল কারা এই নবীদের জীবনী মানলে আমরা আলোকিত মানুষ হতে পারবো এই নবীদেরকে যারা অনুসরণ করে এরা টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না মাস্তানি করে না দুর্নীতি করে না এরা চোদ্দই ফেব্রুয়ারিতে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে না এরা দেশপ্রেমিক হয় এরা আল্লাহ হয় এরা ইসলামের পক্ষের শক্তি বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে তুমি বুঝার তৌফিক দান করো অনেক নারী বোনেরা এসেছেন নারীদের জন্য এক বাক্যে একটা নসিহত করে শেষ করে দেয় এক বাক্যে একটা নসিহাত আলমার আতুইদা সাল্লাদ খামসাহা বিশनोई বলেছেন যে মাত্র 4টা কাজ করবে আল্লাহ তালা তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে এক নাম্বার হল মারাতুযাল সললাত খামসা জেনারি पाचও একটা সালাত করবে ও সাওমাত শাহরাহ রমাদানের রোজা রাখবে আতাআত আলাহা স্বামীর আনুগত্য করবে ও হাফিজাত ফুরুজাহ নিজে লজ্জাস্থানের হেফাজত করবে ফালতাদখুল মিন আইয়াবিল জান্নতি শাআ তারা আল্লাহ জান্নাতের 8টা দরজার যেইটা দিয়ে মন চায় ঢুকবে কোনো বাধা নাই এগুলো মানার দরকার আছে না নাই আল্লাহ আমাদের ফ্যামিলি গুলার সাইদিন ইব্রাহিমের ফ্যামিলির মতো জান্নাতি ফ্যামিলি বানা আপনারা উঠতেছেন কেন হ্যাঁ এদিকে দুই একজন উঠলেন বসেন বসেন একসাথে আসছেন একসাথে বিদায় নিব যতগুলো কথা বললাম কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে রাজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের স্মৃতিপট থেকে মুছে দেয় আর সত্য সুন্দর হকের পক্ষে যা বললাম তার সবটুকুন প্রথমে যেন আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমলের তৌফিক দান করে আমরা পড়ি আমিন আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সুবহানাকুল্লাহ হম্ম আবে হামদিক আশাদুল্লাহ ইলাহ আল্লাহ তাস্তাক ফিরুখা ছবি